narayangonj শহরের চারারগোপ বাইতুস সালাত জামে মসজিদ কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে মসজিদের দখলকৃত জমি উদ্ধার করে ব্যানার লাগানো হয়েছে। সোমবার ২৩শে জুন বাদ জোহর মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ হানিফ সর্দারের সভাপতিত্বে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মসজিদ কমিটির প্রধান মোতায়াল্লি নুরুল ইসলাম সর্দার, মানিক সর্দার, সহকারী মোতায়াল্লি, উপদেষ্টা পরিষদের সদস্য ডাক্তার গোলাম মোস্তফা, প্রধান উপদেষ্টা বেল্লাল হোসেন, বাইতুল সালাত জামে মসজিদ সভাপতি হানিফ সরকার, সিনিয়র সহসভাপতি জসিমউদ্দিন মোহন, সহসভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ ভুইয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল আলম সিদ্দিকী, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম প্রমুখ। আরও উপস্থিত ছিলেন মসজিদ মার্কেটের দোকান মালিক ও মুসল্লিগণ।
আমি যতদিন এখানে সেক্রেটারি হিসেবে আছি, আমি দেখলাম যে আমাদের এই সম্মানিত সভাপতি সাহেব এবং সম্মানিত মুতওয়াল্লি সাহেব আলহামদুলিল্লাহ মসজিদের ব্যাপারে একটা বিন্দু পরিমাণ ছাড় দেন। এটা কিভাবে সুন্দর হয়, কিভাবে সুন্দর হবে, কই থেকে কি করলে ভালো হবে, এই নিয়ে সারাক্ষণ তারা পরামর্শ জল্পনা কল্পনা করে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আগাইছে। আপনারা দেখছেন আমরা এই যে মসজিদে ঢোকার একটা রাস্তা ছিল না, আমরা রাস্তাটা প্রশস্ত করছি, ইত্যাদি ইত্যাদি আমরা অনেকই করছি। আপনারা এখানে যারা নিয়মিত মুসল্লি তারা দেখেন সবাই।
বলছেন যে এই এত বড় একটা মসজিদ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর কি একদিনে হয়, একজনের টাকায় হয়? আপনারা সবাই জানেন নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র চাষারা বাগি জান্নাত মসজিদ, সেটা প্রতিষ্ঠাতা মতে আলী এবং এটা মসজিদ শুরুর থেকে এটা মসজিদ কমপ্লিট করছে আমার যেটা মরহুম তারা মিয়া তারু সর্দার। সে পারতো একলা 100 মসজিদ করে দিতে, আমরা সর্দার পরিবার পারতাম, কিন্তু কেউ এককের টাকায় মসজিদ হয় না। আমার যেটা আমরা ছোটবেলায় দেখছি, সে রাস্তার মধ্যে বসে থেকে ওই মাইকে যে টাকা তুলে সে বসে দেখছে, অনেক জোর ঝাপটা অনেক কিছু ছিল, তারপরে সে অটল ছিল যে মসজিদ আমি করব, সে মসজিদ করছে। এখন মাদ্রাসা হয়েছে, মসজিদ তো বিশাল হয়েছে, মাদ্রাসা বিশাল হয়েছে।
এই টাকা থেকে দুইটা বছর নাকি তারা মসজিদে একটা বছর দেয় এই বছর। এখন আমার কথা হলো, যেহেতু আমাদের লিস্ট মসজিদের নামে আসছে, মসজিদে দেওয়া হয়েছে, আমি কারোর পেটে লাথি দিতে চাই না। এখানে সমাজ দিয়ে আমরা বাস করি ভাই, সমাজ দিয়ে বাস করি, সবাই আমরা মিলিতভাবে আল্লাহর ঘরে রাস্তা। অনেকে আমি দেখছি বাড়ি ঘর ছেড়ে দিচ্ছে মসজিদে, আল্লাহর রাস্তার উপরে কিছু পাওয়ার আসে। এখন আপনারা যারা আছে আপনাদের বিবেকে এইটুকু কি ই নাই যে না আসলে সবাই যখন ই করতেছে আমরাও করবো। আপনারা নিজের থেকে কেউ উদ্যোগ নিয়ে আসেন নাই যে ঠিক আছে ভাই আমার দুইটা দোকান আছে, দুইটা একটা ছেড়ে দিলাম, একটা আমার ভাই দিয়ে আমি করতে পারি, এই ধরনের কোনো ই পাইলাম না আপনাদের ভিতরে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে আপনারা এত বছর খাইতেছেন, এখন কালকে যদি আমি বলে দিই আপনাদের উঠাই দিব সব, যারা আমার কোনো পারবে।
কেউ যদি এখানে রুজি রোজগার চলে, তার সংসার চলে, আপনারা কিছু নিজের থেকে উদ্যোগ নিয়ে আসেন কেন যে ভাই আমার একটা ঘর আছে, দুটো ঘর আমি মসজিদের পাড়ার মানুষ আয় উন্নয়নের ব্যাপারে নিয়ে আসতে পারে, আপনাদের মন থেকে এটা আসে নাই কেন? এখন আমি শুধু এইটুকু বলবো যে যদি মসজিদে ভালোবাসেন, আর যদি মনে করেন আপনার তো অনেক জায়গায় জায়গায় দৌড়েছে, কোনো জায়গায় বেল পান নাই, বাধ্য হয়ে এখন কমিটির থেকে এসে আমি বলছি একটা সুন্দরভাবে একটা ডিসিশন দেবো। এখন আপনারা যদি ওইভাবে আসেন, আমি হানিফ আছে, আমাদের কমিটির আরো লোকজন আছে যারা মসজিদ কমিটি পরিচালনা করতেছে, তাদেরকে বলে দেবো যতটুকু সহনীয় হয় একটা সমঝোতা করে আমরা এটা শেষ করি। আর যেসব কাজগুলি মসজিদের খুবই দরকার, বাথরুম, প্রস্রাবখানা, এটা ওইটা, এইগুলি সুন্দরভাবে যাতে বলতে পারে যে একটা কমিটি নারায়ণগঞ্জের মধ্যে মসজিদ কমিটি খুব সুন্দরভাবে চলতেছে।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.